দর্শক, সময় গেলে সাধন হবে না। কিছু কিছু মানুষ রাস্তায় থাকে না কবরস্থানে থাকে, তাদের না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এমন একটি মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। দেখুন, এক বৃদ্ধ স্টেশনের উপরে শুয়ে আছে, ওনার সাথে কথা বলবো, আসুন। দাদা ভাই বসেন বসেন, আপনার সাথে কথা বলবো।
একটা দশটা বলেন।
আপনি এখানে কি করতেছেন?
আমি পথহারা পথহারা গড়ি গড়ি করতেছি, চা সুবিধা খাচ্ছি, কেবল কাইল আছি, যাবো উদ্দাফাড়া, বাড়ি শুধু সিপাহীগঞ্জ যাওয়া।
আপনার বাড়ি কোথায়? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, ফ্যামিলি আপনার মতো বেটা চারটা, তা বাদে বেটি একটা।
হ্যাঁ,
কথা বুঝতে পারলেন?
আপনার বাড়িঘর থুয়ে স্টেশনে কি করতেছেন আপনি?
স্টেশনের সম্পত্তি না গোলমাল, যুদ্ধ না গোলমাল। আমার মা দুটা বোন একটা ভাই। কথা বুঝতেন?
হ্যাঁ
আমি কিন্তু মিথ্যার ধার ধারি না। দুটা বোন, এই ভাই একটা ভাই, দুটা বোন। জমি ওরা দুই বিঘার মতো পারলো, জমি হলো আট বিঘা। কথা বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এক বোনের সম্পত্তি দলিল করে নেবো। তা আমরা মূর্খ লোক, কিছু বুঝি না, না পাইরা মামা শ্বশুর তারা শিক্ষক বিদ্যা দেন ওদের সাথে উঠবস করলে অবশ্য আমার একটা কাগজপত্রের সম্বন্ধে ভালো হবে। এক বোনের তার কথা বলছেন।
হ্যাঁ
তা সেই মামা শ্বশুর আমার গ্রামের মরিজা, ওই মরিজা রাতের দলিল আমার কেনা আছে, সম্পত্তি কেনা। তা ওই ওই অফিসে যা করছে না, ওই মরিজা স্টাডি করলে এখন জ্যৈষ্ঠ মাস, ওই টাকার অভাবের সময় কিছু টাকা দেবার কিছু টাকা বাহির হয়েছিল।
হুম,
করলে ফেলে পরে এগারো দিন বাদে সংবাদ পেলাম যে জমি কার নামে দলিল করছে, জমিটা তোমার বইয়ের নামে দলিল করতেছে। তখন গ্রামের মাতবারেক জানালাম, আর যে মরি আমার গ্রামের যে যাকে স্টাডি করবো সেই মরি ছিল আমার গ্রামের মুরব্বী বাবা। তারা যা জানালাম, জুতা খুলে আমার বাড়ির লাগে বাড়ি বাড়ি নাই না বেড়া করলাম, আমার বাড়িতে কি এই এই ঘটনা এই সমাচার। সে নেহামু আপনাকে যাই, কিন্তু করলো যে অর্ধেক নেহালি ব্যাক করে টিয়া যাওয়া অনেক বেনে। আর এখানে জ্যৈষ্ঠ মাস মানে তখন কিন্তু অভাবের সময়, তো ইরিবরের আবাদ নাই।
টোপলাই কি?
টোপলায় একটু কম বলবো আর দুটা লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ। আপনার আপনার শরীর ভালো আছে?
এমনি আপনি কি করছেন? না আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আর বাদ বাদ ব্যথা, বাদ ব্যথা, বাদ ধরা।
পায়ে কি হয়েছে আপনার? এইটা হয়েছে?
দেশে শেষ করছি না, দেশে শেষ করছি, মিথ্যা কথা বলি না।
সকালে খাইছেন? খাওয়া দাওয়া করছেন? তাহলে খাইতে হবে না?
আমি চাই না খাই, তবু আমি এমনি ভেজালে আমি একখানে শুনেছি দেখছি এই মানে ভেজালের মধ্যে আমি কিছু না, ওই যায় এই এই হোটেল আলা কয় বাসি দেখ পচা দেখ গোড়া দিলে খাওয়া দাওয়া চলে আসে। এই হচ্ছে
এই টাকাটা রাখেন, কিছু খাইন, ধরেন খাবার খাই।
বুড়াঙ্গুলা চলে গেল।